আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়ার ভিজিট ভিসা। মালয়েশিয়ার ভিজিট ভিসা পেতে হলে আপনার কতদিন সময় লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনি আপনার মালয়েশিয়া ভিজিট ভিসা পেতে হলে কত টাকা মালয়েশিয়া এমবেসিতে ফিস জমা দিতে হবে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি বলে দিচ্ছি, আপনার পাসপোর্ট লাগবে। পাসপোর্টে মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে। 2 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে ছবি 2 কপি, আপনার ব্যাকগ্রাউন্ড সাদা, ম্যাট পেপারে প্রিন্ট হতে হবে। 3 নম্বর যেটা লাগবে আইডি কার্ড। আপনার আইডি কার্ড কিন্তু সবার আছে, বাট আইডি কার্ডে অনেকের পাসপোর্টের সাথে নামের স্পেলিংটা মিল থাকে না। তারপর হচ্ছে পিতামাতার নাম বা স্পাউস নেম ওইটা মিল থাকে না। সেজন্য দেখা যাচ্ছে বেশিরভাগ ভিসা রিফিউজ হয় এই কারণ। আপনি আইডি কার্ড আপনার পাসপোর্টের সাথে আপনার মিল আছে কিনা স্পেলিংটা ভালোভাবে দেখে শুনে তারপরে জমা দিয়েন। 4 নাম্বার যেটা ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট এটাও কিন্তু ম্যান্ডেটরি। ব্যাংক স্টেটমেন্ট আপনি মিনিমাম, মিনিমাম না, এটা আপনার অ্যাকচুয়ালি 6 মাসের লাগবে। তা আপনি যদি 6 মাসের স্টেটমেন্ট দেন, কারেন্ট অ্যাকাউন্ট যদি হয় তাহলে আপনার প্রত্যেক মান্থলি ট্রানজ্যাকশন যেন আপনার 10 থেকে 15টা থাকে। তো 10 থেকে 15টা থাকলে আপনার এমবেসি অফিসার বুঝতে পারবে যে আপনি একজন বিজনেসম্যান। আর যদি আপনি আপনার জব হোল্ডার হয়ে থাকেন তাহলে তো আপনার ব্যাংক স্টেটমেন্ট তো কারেন্ট অ্যাকাউন্ট আপনার লাগবে না, সেক্ষেত্রে আপনার সেভিংস অ্যাকাউন্ট লাগবে। সেভিংস অ্যাকাউন্ট আপনার ওইটা দিলে সবচেয়ে ভালো হয়, যেটা হচ্ছে আপনার প্রত্যেক মাসের যে স্যালারি যেটা আপনার যেই অ্যাকাউন্টে আসে ওই অ্যাকাউন্ট দিলে সবচেয়ে বেটার। ব্যাংক স্টেটমেন্টে আপনার মিনিমাম 1,50,000 টাকা থাকলে চলবে, বাট এর চেয়ে বেশি দিলে আপনার আরও বেশি ভালো হবে। তারপর হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি। ব্যাংক সলভেন্সিটাও আপনার ব্যাংক স্টেটমেন্টের যে ডেট অনুযায়ী সেম সেম মিলিয়ে আপনার ব্যাংক সলভেন্সিটা নিয়ে আসবেন। 5 নাম্বার যেটা, সেটা হচ্ছে টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে খুবই ভালো। টিন সার্টিফিকেট আপনার যদি রিটার্ন জমা থাকে তাহলে 3 বছরের রিটার্ন সহ জমা দিয়েন, খুবই আপনার প্লাস পয়েন্ট হবে। তারপরে হচ্ছে আপনার, আপনি যদি ম্যারেজ হন, ম্যারেজ সার্টিফিকেট লাগবে, ওইটা ইংলিশে ট্রান্সলেট করা থাকতে হবে। 7 নাম্বার যেটা, ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স আপনার পাসপোর্টের নামের সাথে যেন মিল থাকে। তারপরে আপনার ট্রেড লাইসেন্সে নোটারি ইংলিশ ট্রান্সলেট হতে হবে। তারপরে আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে আপনার ব্যবসার ভিজিটিং কার্ড দিতে হবে। ভিজিটিং কার্ডের নামটাও যেন আপনার পাসপোর্টের নামের সাথে এবং আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দেখাবেন, সেই ব্যবসা প্রতিষ্ঠানের নামের সাথে মিল যেন থাকে। 8 নাম্বার হচ্ছে, আপনি যদি চাকরিজীবী হন, তাহলে এনওসি লেটার লাগবে। 9 নাম্বার, সাথে যদি আপনার বাচ্চা থাকে, তাহলে জন্ম নিবন্ধন দিতে হবে। আর যদি বাচ্চার বয়স 7-8 বছর হয়ে যায়, তাহলে তো স্কুল থেকে আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে, তাহলে সার্টিফিকেট দিতে পারেন, এটা লাগবে। 10 নাম্বার, যদি আপনি কোনো চেম্বার, আমি যেমন সিলেট চেম্বার অফ কমার্সের সদস্য, সেই হিসাবে আমি সিলেট চেম্বার অফ কমার্সের সার্টিফিকেটটি জমা দিছি এবং আমার চেম্বারের আইডি কার্ড জমা দিছি। আমি বলে দিচ্ছি, আপনারা এগুলো সব কিছু জমা দিয়ে তারপরে আপনার মিনিমাম 3 ওয়ার্কিং ডে থেকে 7 ওয়ার্কিং ডে এর মধ্যে আপনার ভিসা, ই-ভিসা, মালয়েশিয়ার ক্ষেত্রে ই-ভিসা, ই-ভিসাটি আপনারা পেয়ে যাবেন। ই-ভিসা পেয়ে গেলে আর আপনার খুব বেশি একটা টেনশন নাই। আপনি ওই ভিসাটি প্রিন্ট করবেন, তারপরে আপনি ভ্রমণে আপনার টিকিট কাটবেন, তখন আপনি ভ্রমণে যেতে পারবেন অনায়াসে। তবে আপনি যেদিন ভ্রমণে যাবেন, আপনার Malaysia Kuala Lumpur immigration officer আপনার কাছে কি দেখতে চাইবে, সেটা হচ্ছে আপনার হোটেল বুকিং লাগবে, আপনার কমপ্লিট আপনার পে করা হলে ভালো, না হয় রিজার্ভেশন করে গেলেও চলবে। তো বাট অনেক সময় তারা আপনি হোটেল বুকিং যেটা ওটা পে করছেন কিনা সেটাও আপনার ফোন দিয়ে চেক করে, সেজন্য আপনি পে করে গেলে সবচেয়ে বেটার হয়। তারপরে আপনার সাথে ডলার নেবেন, অথবা আপনার ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে তো ভালো, ক্রেডিট কার্ডের সাথে ক্যাশ ডলার নেবেন মিনিমাম 400 থেকে 500, এই আর কি। তো মালয়েশিয়ায় আপনি জমা দেওয়ার সময় যদি আপনি আর কোনো দেশ ট্রাভেল না করেন আর বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হয়ে থাকেন, তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে 5-7 লাখ টাকা দেখালে খুবই ভালো হয়। অথবা আপনি দুই একটা দেশ যেমন ইন্ডিয়া, নেপাল অথবা আপনার শ্রীলঙ্কা অথবা আপনার মালদ্বীপ ঘুরে এসে তারপরে আপনি জমা দেবেন। আমি আশা করছি আপনি ভিসা আপনি পেয়ে যাবেন। মালয়েশিয়ার ভিজিট ভিসা আপনার কোনো কোনো ট্রাভেলস এজেন্সি আপনার কাছ থেকে 5000 টাকা নিবে, কোনো কোনো ট্রাভেলস এজেন্সি আপনার 6000 টাকা নিবে। আপনার মোটামুটি 5 থেকে 6500 এর মধ্যেই হবে আর কি ভিজিট ভিসার আপনার তাদের ফিস, প্রসেসিং ফিস এবং এমবাসি ফিস সহ 5 থেকে 6500 এর মধ্যেই হবে। পরিশেষে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।